আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিমদ্দির ছোট্ট বাড়ি রছুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নরবর করে তারি তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখান হার সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপরেতে থাপড়েতে নেবিয়ে অভাব আসি পরনে তার শতেক তালির শতেক ছেঁড়া বাস সোনালি তার গা বরণের করছে উপহাস ভমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি দিয়ে গড়িয়ে পড়ে রাশি রাশি মতো সুরটি গলায় সেখান ক্ষয় হলো তাই কেঁদে হয়নি সুযোগ লয় সে গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শেওলা পানা কিলবিল বিল করে ম্যালেরিয়ার মশক সেতা বিষ গুলেছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলাই নিতুই যে জ্বর তার বদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর ফুসমানি আর আসমানি যে রয় দুইটি দেশে কৌত জাদু কারে নেবে অধিক ভালোবেসে আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিমদ্দির ছোট্ট বাড়ি প্রচুল পুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি ধন্যবাদ